হ্যাঁ, এগুলো আনার কি দরকার? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমী দীক্ষা লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা থেকে আটটা বাজে। তো এর মধ্যে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা দেখো অনেকটা লেটে আজকে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ কালকে রাত জেগে আমরা রাস দেখেছি সবাই মিলে, এর জন্য একটু লেট করে উঠেছি। আর দেখো সকালবেলায় দেখো চা বসিয়ে দিয়েছি, একটু বেশি করে চা বসিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে দেখো সবাই এখন সবজি টবজি কাটছে। আর এই যে এই ননদটাও চলে এসেছে কীর্তনে, তো আমরা দুজনে মিলে এখন চা আর বিস্কুট দিচ্ছি সবাইকে। সবাই যেহেতু কাজকর্ম করছে, একটু চা বিস্কুট টিস্কুট দিলে তাদেরও একটু ভালো লাগবে সকালবেলাটা। আর ওইদিকে দেখো রান্নাও বসে গেছে। আর আমি এগুলো করে ঠরে তারপরে পরে স্নান টান করে নেব। আর আজকে যেহেতু সূর্য পুজো, তো আমরা হচ্ছে সবাই মিলে সূর্য পুজো করব। আর ওদিকে কাকিমারাও আসছে, মা আসবে, মাসিরা আসবে, সবাই আসবে, সবাইকে পরপর দেখতে পারবে তোমরা। আর এখানে অনেকেই চা বিস্কুট নেয়নি, তো অনেকে উপোস ছিল যেহেতু পুজো করবে। তো এদিকে সবাইকে দিয়ে দিলাম, তারপর ওদিকে গেলাম দিলাম। আর এখানে দেখো এখন যে আগের দিন একটু ভিডিও করে রেখেছিলাম রাতে, যেদিন রাস হচ্ছিলো। তো দেখো এই বুড়িটাকে দেখে মানে একটা ছেলেই সেজেছে বুড়ি, তো একে দেখে আমার মেয়ে ভয়ে কান্নাকাটি করে একাকার। তারপর আমি মেয়েকে আবার বাড়িতে দিয়ে এসে তারপর আবার কিছুক্ষণের জন্য একটু রাস দেখে তারপর দুটো তিনটের সময় বাড়ি গেছি। তো তোমরা একটু দেখো। এরকম যদি ভয়ানক হয় কে না ভয় পাবে, সবাই যেন ভয় পেয়ে গেছিলো। তো আমার মামা তো ভয় পাবেই। তো দেখো তারপরে যে আমার মা, মাসি, তারপরে ভাইয়ের বউ আর হচ্ছে দিদা চলে এসেছে। তো এখন ওরা এখন একটু বসবে। আর এই যে মা হচ্ছে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছে, আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো শাশুড়ি মাকে মিষ্টিটা দিল আর বলে দিল যে এটা ঠাকুরের মন্দিরে দিয়ে আসতে ভোগ হিসাবে। আর দেখো মারাও কত কিছু নিয়ে এসেছে টুইটির জন্য।
নে,
পরে খাক। হ্যাঁ হ্যাঁ,
দিদান দিয়েছে, দিদান।
এগুলো আনার কি দরকার?
এটা দিয়ে কাটি দাও, এটা দিয়ে কাটি দাও।
বিস্কুট রেখে দিয়ে খাবা।
ভাতটা উতলা রয়েছে।
তাহলে শ্বাস আনতে গেছিলাম মেয়েরা, তাহলে শ্বাস পায় নাই, এবার তাহলে শ্বাস আনতে।
ও এখন এই যে এখানে ফল বানানো হচ্ছে, দিদিভাই ফল বানাচ্ছে, যেহেতু একটু পরে আমরা সূর্য পূজা করতে যাব। আর কাকিমারাও চলে এসেছে, তো কাকিমাদের আমি পরে দেখাচ্ছি। কাকিমারাও ওই একটা ঘর আছে নিরামিষের ঘর, তো ওইখানে নাড়ু মোয়া টোয়া বানাচ্ছিল। আর দিদিভাইয়ের সাথে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, লিচুগুলো ছাড়িয়ে ঠাড়িয়ে দিচ্ছিলাম আর ফলগুলো ধুয়ে ঠুয়ে দিচ্ছিলাম। তো সবাই মিলেই করছিলাম সূর্য পুজোর আয়োজন, যেহেতু অনেকটা সময় লাগে। আর এই যে মাসি হচ্ছে এসে এসে যে ঘরগুলো দেখছে, বলছে খুব ভালো তোদের ঘরগুলো, পুরোনো দিনের অনেক কিছু রয়েছে, পালঙ্ক রয়েছে। আর আমি এখন সমস্ত কিছু কমপ্লিট করে, সবাই মিলে কমপ্লিট করে তারপর চলে আসলাম ঘরে। যে যার মতো ঘরে গিয়ে এখন শাড়ি পরছে। আমি আজকে এই যে লাল কালারের হ্যান্ডলুমের শাড়িটা পরবো, এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ি, তো মা পেয়েছিল, তো আমি বললাম তাহলে এটা তো ভাঙা হয়নি, তাহলে আমি এই সাদা হাকোবা ব্লাউজটার সাথে পরি। আর শাড়ি টাড়ি পরে সেজে গুজে এখন চলে এসেছি জায়ের ঘরে। তো যা আমাকে এই দেখো কত সুন্দর করে তিলক কেটে দিচ্ছে। তো সবাই তিলক কেটে যাচ্ছিলো, যেহেতু সবাই সূর্য পুজো করবে, তো তিলকটা কিন্তু মাস্ট হরে কৃষ্ণর নাম কীর্তনে। তো যাই হোক, তিলকটা খুব সুন্দর করে করে দিয়েছে, কিন্তু তিলকটার একদমই কালার নেই, একটু কি বলবো স্কিনের যেরকম কালার হয় সেরকমই, সাদা ভাবটা নেই, এর জন্য আমার স্কিনের সাথে একদমই মিশে গেছিলো, একদমই বোঝা যাচ্ছিলো না। তো দেখো এখানে কাকিমা বলছিল, দেখো একদম কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি তিলক কেটেছি, একদম তোমার একদম স্কিনের সাথে একদম মিশে গেছে। সবাই দিয়েছিল এখানে। আর দেখো কাকিমারা সবাই আমরা রেডি হয়ে গেছি, তো এখন আমরা সবাই মিলে বেরোবো। আর তার আগে চলো পুরো আউটফিটটা তোমাদের দেখিয়ে দিই। তো এই যে আমার পুরো আউটফিট, আর শাড়িটা কে পরিয়ে দিয়েছে জানো? শাড়িটা হচ্ছে কাকিমা পরিয়ে দিয়েছে আমাকে, একদম ছোটো ছোটো পিন করে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে। আমার বেশ ভালো লাগছিলো। আর এইদিকে আমি পিন আপ করেও নিয়েছি, যেহেতু উঁচু করে ওপরে ডালা নেব, এদিকে তোমার বেরিয়ে যাওয়ার চান্স থাকে পেট টেট, তো এর জন্য আমি ভালো করে এখানে পিন দিয়ে সেট আপ করে নিয়েছিলাম। আর এই যে সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, তো এখন যাব ঠাকুর মণ্ডপে, তো চলো যাই।
বন্ধ করে দিলাম।
আর এখন দেখো সবাই সূর্য পুজোয় ব্যস্ত, আর অনেক মহিলারা এসেছিলো, মা বসেছিল, মা এই সাইড থেকে ভিডিও করেছিল। তো অনেকে হয়েছে। আর এখানে গান বাজনা হচ্ছিলো আর নাচের তালে তালে সবাই নাচছিল। তা আমিও কিন্তু একটু নেচে নিয়েছি, যেহেতু আমি নাচ করতে ভীষণই ভালোবাসি। দেখো সবাই কি সুন্দর দু হাত তুলে নাচছে, এটা কিন্তু দেখেও ভীষণ ভালো লাগে। সবাই যখন একসাথে হয়, একসাথে মিলে কোনো অনুষ্ঠান হয়, সেটা কিন্তু ভীষণই ভালো হয়, ভালো লাগে দেখতে। তো দেখো সবাই মিলে ভীষণ মজা করে নাচছিল। আর আমাদের সূর্য পুজোটা ভীষণই ভালো হয়েছে।
বলো নমো জবাকুসম শঙ্কাশং কশ্যপ্রয় মহাধূতি ধ্যান্তরে সর্বপাপগ্রহ।
সূর্য পুজো তো হয়ে গেল, তো ওখানে সিঁদুর টিঁদুর দিয়ে চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে এখন কাকিমা, মা, দিদা সবাইকে সিঁদুর দিয়ে, শাঁখার পলায় সিঁদুর দিয়ে প্রণাম করলাম। তো এটা করতে হয় সূর্য পুজোর পরে, সবাইকে সিঁদুর মাখামাখি করতে হয়, দিতে হয়। তো যাই হোক, আমি ওই যে দিয়ে নিলাম। আর এখানে যে কাকিমাদেরও দিচ্ছে, দিদাও আমাকে দিয়ে দিচ্ছে। তো এটাই তো আনন্দ না, বাড়িতে আসলে আত্মীয় স্বজনরা সবাই মিলে আনন্দ করা, এটাই কিন্তু অনেক মজা। এই মজা কিন্তু সবসময় পাওয়া যায় না। আর দেখো এখানে এখন এই যে খেতেও বসে পড়েছে, সূর্য পুজোর পরে বৈঠক বসে গেছে। আর আমাদের এখানে না মানে দুদিন ধরে কীর্তন হয়, তো তারপরে তোমার খিচুড়ি হয়, সূর্য পুজো হয়, আর তো সারাটা দিন ধরে খাওয়া দাওয়া হয়, কোনো সময় না বসে নেই লোকজন, একজন দুজন আসলেও তাদের দেওয়া হয় সেবা। আর চলো প্রচণ্ড খিদে পেয়েছে, তো এখন এই যে খেতে বসে পড়লাম সবাই মিলে। এদিকে বসেছে, আর এদিকেও কাকিমা, দিদি ভাই ওরা বসেছে, আর সবাই তো বসছেই জনে জনে। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার পরেই মারা বেশি দেরি করেনি, যেহেতু বাবা আসবে না আজকে, তাই মা চলে যাচ্ছে বলছে, কারণ আমাদের এখানে না সন্ধ্যের পর থেকে আর টোটো পাওয়া যায় না। আর যেহেতু সন্ধ্যে সন্ধ্যে লেগেছে, বলেছিলাম মাকে থাকতে, কিন্তু মা থাকবে না, যেহেতু বাড়িতে কাজকর্ম রয়েছে। আর এর পরের থেকে অনুষ্ঠানগুলো আরও ভালো হচ্ছিলো, কিন্তু থাকতে পারলো না। তো যাই হোক চলো ওদের এখন একটু দিয়ে আসি কাকিমার আমি মিলে। তো মাদের আগিয়ে দিয়েছি, আর সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছিলো মায়েরা, আর তো টোটোতে উঠিয়ে দিলাম।
টাটা, আসিস আবার।
দাদা
আর এখন হচ্ছে রাত্রেবেলা, তো রাত্রেবেলায় তোমাদের আমি ভিডিও না করে থাকতে পারলাম না তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো আমাদের বাড়িতে কি অবস্থা, পুরো মানুষের ঢল নেমে পড়েছে, এত মানুষ এত মানুষ হয়েছে। তো সবাই কি বলছে জানো, বলছে কোনো বছরে এরকম মানুষ হয় না, পঁচিশ বছর তিরিশ বছর ধরে কীর্তন হচ্ছে, তো এরকম মানুষ হয় না, বলছে এবার অনেক মানুষ বেশি হয়েছে। আর এই যে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা এখন হচ্ছে খিচুড়ি, আজকে খিচুড়ি হবে, ভোগ আরতি হবে, নগর কীর্তন হবে, এই তো সেটা এই ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি। তো এখন ওই যে খিচুড়ির জন্য জল গরম বসিয়েছে। আর সকালে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, তার জন্য দেখতেই পাচ্ছ একটু স্যাঁতস্যাঁতে পরিবেশ। আর দিদিভাই কাকিমা ছিল আজকে, কাকিমা আর দিদিভাই আজকে হচ্ছে খ্যাপামাতলায় পুজো দেবে। তো তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো আমাদের এখানে একটা জাগ্রত মায়ের মন্দির আছে, তো সেখানে পুজো দিতে যাবে। তো আমরা সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর আমি ভাবলাম কি তাহলে আমিও যাই, পুজোটাও দেখে আসি, ভালো লাগবে, তারপরে এসে টেসে রান্না বান্না করবো। তো এই দেখো আমি এখন ছোটো মাম্মামকে কোলে নিয়েছি আর সবাই মিলে বেরিয়ে পড়বো এখন পুজো দিতে। তো চলো তোমরাও দেখতে থাকো।
চলো চলো আমরা পুজো দিতে যাচ্ছি। হ্যাঁ এই তো হাতে আছে। দেখো এই গাছটায় কত জবা ফুল, দেখো সুন্দর।
নামিয়ে দিয়েছি কেদাতে, কেদাতে নামিয়ে দিয়েছি তোমাকে, নামিয়ে দিয়েছি হেঁটে। আবার ঝুড়ি ভরে গেছে তো। চলো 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 হ্যাঁ চলো,
গেঞ্জিটা তো দয় নাই তারপর
পুজো হয়নি, পুজো
এই তো হবে।
পুজো হবে।
ভিডিও করছে কাকাই। হুম, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুর খাওয়া দাওয়া করছে না, খাচ্ছে ভেতরে ঠাকুর, তারপরে আমরা প্রসাদ খাবো।
লিচু খাবো, তারপরে
হুম, আর কি খাবি?
কলা।
আগে ঠাকুরকে খেতে দে, তারপর তো ঠাকুর খাবে, তারপর তো তুই খাবি।
হ্যাঁ।
পুজো দিয়ে তো বাড়ি ফিরলাম, তারপর রান্না করতে করতে ওদিকে আমি আর কাকিমা রান্না করছিলাম। তো রান্না করতে করতে নগর কীর্তন মানে ঘুরে এসে তারপর দেখছি এখানে বক্স বাজছে আর সবাই নাচছে। আর আমার দিদি ভাই ডেকে নিয়ে গেলো, বলছে চলো দেখবে ছোটো মাম্মা বড় মাম্মা কীভাবে নাচানাচি করছে। আর এসে দেখি সবাই নাচছে। তো আমরা এগুলোতে পার্টিসিপেট করি না, আর তো যাই হোক সবাই নাচে সেটাই দেখি আর ভালো লাগে দেখতে ভীষণই। আর এ দেখো এদিকে দেখো আমার মাম্মাম ভীষণ নাচছিল, খুবই মজা করছিল ওরা। আর এখন এখানে খিচুড়ি হচ্ছে, চলছে। তো দেখো এগুলোর মধ্যে খিচুড়ি রাখা হয়েছে। তো এগুলোকে কি বলে আমি সঠিক বলতে পারছি না, বড় বড় ডেচকি বলে I think, তো ঠিকঠাক বলতে পারছি না, কিন্তু খিচুড়ি হচ্ছে দেখো। আর ওই দিকটা যে সাদা কাপড় দিয়ে ঢাকা ওটা হচ্ছে পায়েস। তো আমাদের এখানে খিচুড়ি পায়েস কিন্তু বরাবরই ভালো হয়। আর এই রাঁধুনির রান্না তো আমি আগেও বলেছি ভীষণ ভালো হয়। তো স্কুলের স্কুল বলছি সরি, তো আমাদের মন্দিরের সামনে খাওয়া দাওয়া হচ্ছে আজকে খিচুড়ি, আজকাল আমাদের বাড়িতে হচ্ছে না। তো আমরা সবাই মিলে বাড়িতে খাচ্ছি খিচুড়ি। দেখো আমাদের যেহেতু বাড়িতে হচ্ছে তো বাড়িতে খিচুড়ি নিয়ে এসেছিলাম, আর নিরামিষ তরকারি করেছিল কাকিমা, তো সেটা দিয়েই আমরা খেয়েছি সবাই মিলে মজা করতে করতে। আর খিচুড়ি তো অসাধারণ হয়েছিল খেতে। দেখো আমার মামা খাচ্ছি। আর ভিডিওটা ভাবছি তাহলে এখানেই শেষ করছি, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, সেই কালকে থেকে ভিডিওটা করছি একদম লাস্ট অবধি আজকে করলাম, তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।